আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, ওমানে বিশেষ পরিদর্শন ইউনিট গঠন, অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে কঠোর নজরদারি। ওমানে অবৈধভাবে কর্মরত প্রবাসী শ্রমিকদের বিরুদ্ধে চলমান অভিযান আরও জোরদার করতে চলেছে দেশটির শ্রম মন্ত্রণালয়। এ লক্ষ্যে ইতোমধ্যে সিকিউরিটি অ্যান্ড সেফটি সার্ভিসেস কর্পোরেশনকে অতিরিক্ত দায়িত্ব প্রদান করা হয়েছে। চলতি বছরের পাঁচই জানুয়ারি থেকে এই নির্দেশনা বাস্তবায়ন করছে সংশ্লিষ্ট টিম। সংরক্ষিত পেশায় প্রবাসীদের কাজ বন্ধ করা, শ্রম আইন লঙ্ঘন রোধ এবং ওমানি নাগরিকদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি এই পদক্ষেপের মূল উদ্দেশ্য। দুই হাজার চব্বিশ সালে সিকিউরিটি অ্যান্ড সেফটি সার্ভিসেস কর্পোরেশনের সঙ্গে একটি চুক্তির মাধ্যমে বিশেষ পরিদর্শন ইউনিট গঠন করে শ্রম মন্ত্রণালয়। এই ইউনিটের দায়িত্বের মধ্যে রয়েছে শ্রম আইন বাস্তবায়ন, নিরাপত্তা সহায়তা প্রদান এবং লেবার কেয়ার সেন্টার তত্ত্বাবধান। আল বাতিনাহ উত্তর এবং ধোফার অঞ্চলে অভিযান চালিয়ে তারা অবৈধ প্রবাসী ও শ্রম আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিচ্ছে। প্রয়োজনে রয়্যাল ডিক্রির ক্ষমতাবলে এই ইউনিট প্রবাসী শ্রমিকদের বিচারক কার্যক্রমও পরিচালনা করতে পারে। এই ছিল আজকের মতন ওমানের খবর। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং আপনি যদি আমাদের শাহীন শাহ ইত্যাদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।